এখান থেকে একটা টোকেন তুলে নাও। আচ্ছা, এটা আমার হাতে দেবে। টোকেনটা কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। ওনার জন্য ফার্স্ট রয়েছে এক প্যাকেট চাল, চিনি রয়েছে এক প্যাকেট, সাবান রয়েছে একটি, জুস রয়েছে একটি, ময়দা রয়েছে একটি, এবং ওনার সাথে আরো রয়েছে 2 লিটার সয়াবিন তেল। খুশি তো তুমি প্রাইজ পেয়ে? খেলাটা কেমন লেগেছে তোমার? ভালো লেগেছে তো? আচ্ছা ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের আবারও আমরা ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে ফিরে এসেছি একটা নতুন গেম নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছ অনেক কন্টেস্টেন্ট আমাদের এখানে এসেছে, অ্যাপ্রক্স 30 জন মতো। তো এদের নিয়ে আজকের আমরা মূলত একটা নতুন খেলা খেলবো ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। আজকের কন্টেস্টেন্টরা যারা রয়েছে তাদেরকে আমি খেলাটা ফার্স্ট টাইমে একবার বুঝিয়ে দিচ্ছি। এখানে আমার হাতে একটা বল দেখতে পাচ্ছ, এই বলটা নিয়ে কিন্তু থ্রো করতে হবে, আর আজকের মূলত এই বলটা নিয়েই খেলা হবে। এই বলটা নিয়ে কিন্তু মাঝখানে ওখানে একটা ডিউস বল রয়েছে দেখতে পাচ্ছ, ডব বল। এই বলটা নিয়ে এম করে ওই বলের গায়ে মারতে হবে এবং ওই বলটা গিয়ে যাতে এই বলের গায়ে না লাগে সেরকম এম করে মারতে হবে। ওই বলটা গিয়ে যদি এই বলের গায়ে লাগে তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে, প্রাইজটা পাচ্ছ না। এই বলটা মারার পরে যদি ওই বলটা কাউকে টাচ না করে যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু আমাদের এখান থেকে একটা টোকেন জিতে নিতে পারবে এবং সেই টোকেনের মধ্যে থাকবে বিভিন্ন ধরনের প্রাইজ ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। তো আজকের আমি বেশি সময় অবলম্বন না করে খেলাটা তাড়াতাড়ি স্টার্ট করব। সবাই আমাদের জন্য একটু হাতে তালি দেবেন। সবাই খেলাটা বুঝতে পেরেছো তো? তোমরা রেডি তো খেলার জন্য? খেলার জন্য রেডি তো তুমি? বলটা হাতে ধরবে, আমি বাঁশি দেওয়ার পরে কিন্তু বলটা থ্রো করবে, ঠিক আছে? ও আচ্ছা, দারুণ খেলেছে কিন্তু, ওনার প্রচেষ্টাটা দারুণ ছিল। ওনার হাতে একটা সান্ত্বনা প্রাইজ তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো, কারণ ওনার যে বলটা ছিল সেটা আরো অন্য বলকে টাচ করেছে, সেই জন্য উনি আমাদের এখান থেকে টোকেন জিততে পারলো না। এরপরে তুমি এগিয়ে এসো। আচ্ছা, ওনার হাতে একটা সান্ত্বনা প্রাইজ তুলে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। পরের কন্টেস্টেন্ট, পরের প্রতিযোগী, ভালো করে এম করে কিন্তু মারতে হবে। রেডি তো? তুমি রেডি তো? ঠিক আছে, এম করে মারবে ওই বলটার গায়ে ভালো করে।
ঠিক আছে, ভালো করে এম করে মারতে হবে কিন্তু। মিস হয়ে গেল। আবারও ওনার হাতে একটি সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। পরের প্রতিযোগী রেডি তো? আবারও মিস হয়ে গেল। দেখে নেবো পরের কন্টেস্টেন্টটা কি করতে পারে। এগিয়ে এসো, ভালো করে ব্যালেন্স করে দাঁড়িয়ে মারো। একটুর জন্য জাস্ট মিস হয়ে গেল। একটু এম করে বলে মারতে হবে। ও মিস হয়ে গেল। ভালো করে মারো, তোমার আগের কন্টেস্টেন্ট অনেকে কিন্তু মিস করে ফেলিল। একটু ভালো করে এম করে মারতে হবে কিন্তু। হ্যাঁ পারবে অবশ্যই। ভালো করে এম করে মারবে। আমি চাই তুমি প্রাইসটা একটু যেত। ভালো করে ওই বলটার গায়ে মারো, দেখি বেরিয়ে যাবে। ও ও মিস হয়ে গেল। আবারও একটা মিস হয়ে গেল। দেখা যাক পরের কন্টেস্টেন্ট কি করতে পারে। রেডি তো? ঠিক আছে। ও একটুর জন্য জাস্ট ডবল এপারে ফেলবে, ঠিক আছে, বাঁশি দেওয়ার পরে। ও রেডি? তুমি তোমার মতো এম করে মারবে কিন্তু, ঠিক আছে? রেডি তো? রেডি বোন? ভালো করে মারো তো একবার। আবারও মিস হয়ে গেল। দারুন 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 দারুন। সবাই একটু জোরে হাতে তালি ওনার জন্য। এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। এখান থেকে একটা টোকেন তুলে নাও। আচ্ছা, এটা আমার হাতে দেবে। এবার ওখানে দাঁড়িয়ে যাও, ম্যাডাম হাতে তুলে দেবে। আচ্ছা, টোকেনটা কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। ওনার জন্য ফার্স্ট রয়েছে এক প্যাকেট চাউ।
চিনি রয়েছে এক প্যাকেট, সাবান রয়েছে একটি, জুস রয়েছে একটি, ময়দা রয়েছে একটি, এবং ওনার সাথে আরো রয়েছে 2 লিটার সয়াবিন তেল। খুশি তো তুমি প্রাইজ পেয়ে? খেলাটা কেমন লেগেছে তোমার? ভালো লেগেছে তো? আচ্ছা ঠিক আছে, ভালো করে এম করে মারতে হবে কিন্তু। ও মিস হয়ে গেল। ভালো করে এম করে মারবে কিন্তু। তোমার আগের কন্টেস্ট্যান্ট কিন্তু অনেক কিছু জিতে নিয়েছে আমাদের থেকে, দেখো তুমি কি পারো আমাদের থেকে নিতে। রেডি? বলটা বাইরে গেল না, না হলে একটা টোকেন জেতার সুযোগ ছিল ওনার কাছে। স্টার্ট। ও লাগলে বলটা হয়তো এই দিক দিয়ে বেরোতো, তো বলটা টাচ হলো না, সেই কারণে ডিসকোয়ালিফাই। রেডি তো খেলার জন্য? ঠিক আছে, এম করে মারবে। ও রেডি? তো বন্ধুরা, আজকের মূলত আমরা এসেছিলাম ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। সবাই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর এই রকম ভিডিও যদি বারবার আপনারা পেতে চান ইউটিউবে, ফেসবুকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। এই মর্মে আমরা আমাদের খেলাটা শেষ পর্বে নিয়ে এসেছি, আর একটাই মাত্র কন্টেস্ট্যান্ট বাকি রয়েছে। দেখে নেবো ওনার হাত থেকে আমরা কি খেলা দেখতে পারি। সবাই একটু হাতে তালি দেবেন ওনার জন্য। লাস্ট কন্টেস্ট্যান্ট রেডি তো?